হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের নতুন বছরের নতুন তেলাপিয়ার ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সাথে নিলয় আহমেদ আসিফ, আর আপনারা দেখছেন Catfish Bazar B D official YouTube channel. Video শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন, এটি হলো অরিজিনাল ভাইরাস মুক্ত নতুন বছরের নতুন চাষের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে মাছগুলো গ্যারান্টি সহকারে নিয়ে চাষ করতে পারবেন। এই যে দেখেন, এটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করতেছি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনি যদি এই মাছগুলো চাষ করেন তাহলে অল্প সময়েই বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো নতুন বছরের চাষের মনোসেক্স তেলাপিয়া মাছ। যে দেখেন, অন্য অন্য মাছের তুলনায় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দেখতে অনেকটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অন্য অন্য মাছের তুলনায় অনেকটা বড় আকারের হয়ে থাকে, যে কারণে মনোসেক্স তেলাপিয়া মাছের চাহিদাও একটু বেশি, দামটাও একটু বেশি। আমরা সর্বোচ্চ কম দামে যে কোনো মাছের চারা ও রেণুপোনা হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। এই যে দেখেন, আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা, অথবা আমাদের ভিডিও টাইটেলে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো ক্রয় করতে পারবেন। এই দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষী ভাইদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।